বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah চলে আসলাম মূল গরুর হাট, যেটা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. এই দেখেন গরু দেন কত বড় বড় সার উঠে। এটা হলো মূল বাজার। কেমন আছো? আচ্ছা, এটা হলো মূল গরুর হাট, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. এই যে গরুর হাট, এই যে কত বড় গাভী দেখতে পাচ্ছেন, এটা হলো মূল গরুর হাট। এই হাটের জন্যই আজকে লক্ষ লক্ষ মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে। বাংলাদেশে এমন কোনো উপজেলা নেই, জেলা নেই যেখান থেকে মানুষ আসে না। তো এই হলো মূল গরুর হাট। গরুর হাটে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, না তো আমি ভিতরে যাই দেখাইতাম। দেখেন কি পরিমাণ কাদা গরুর হাটে, দেখেন না মাটা বলে মাটা, মাটা আমরা কই না মাটা, এরকম বিষয় হয়ে গেছে। দেখেন গরুর হাট। এটা হলো আমার বাজার আমার ঐতিহ্য। সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে আজকে এই গরুর হাটে। আবার সবাই নিজ প্রয়োজনে, কেউ কাউকে দাওয়াত করে নিয়ে আসে নাই, সবাই সবার প্রয়োজনে আসছে, প্রয়োজনীয়তা জীবিকার তাগিদে সবাই আসছে। মামা গেল গই, আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। তো বন্ধুরা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। যে যে এই অবস্থা অবস্থান থেকে আমার এই ভিডিও দেখবেন, দেখার পর লাইক কমেন্ট শেয়ার করবেন। বিশেষ করে যারা বিদেশি ভাইয়েরা আছেন দেশে বিদেশে, তারা আমার আমাকে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এলো বাজার, দেখছেন কি পরিমাণ মানুষ। এই যে গাবি গাবি আসতেছে, এই যে গাই গরু দেখেন, এই যে গাই গরু দেখেন। এই বন্ধুরা, এই হলো আমার বাজার আমার ঐতিহ্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো না?
ভাই আপনারা তো আমি ইয়ে ছবিটা দেখছি যে ওই মাফিয়া, মারাত্মক অভিনয় আপনার, দুই তিনবার দেখছি আপনার ছবিটা।
কোনটাতে? হ্যাঁ হ্যাঁ মাফিয়াতে আছি। দোয়া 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 করবেন, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, মাফিয়া দেখছে একজন আমাকে আমাকে বললো মাফিয়াতে আমি আছি।
জি ভাই।
আমার বন্ধু হেলিম, হেলিমের জন্য দোয়া করবেন সবাই।
দাম কত রে গো?
মামা আইন, মামা আইন।
তা বন্ধুরা চলে আসলাম, এই যে সামনে ট্রলার ঘাট ছিল, সাবেক ট্রলার ঘাট, এখন আর ট্রলার আসে না। ঘাট আছে ঠিকই কিন্তু ট্রলার নাই। মোরগ মহল এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কবুতরও ওঠে, কবুতর হাঁস মোরগ মহল এটা দেখেন, এখানেও ভিড়। এই যে গরু মহল আছে, এখানে কম ভিড় না। কেমন আছেন, কেমন আছেন? এটা হলো হাঁস মুরগির হাট বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাঁস মুরগির হাট, ধর্মপাশা উপজেলা। প্রচুর হাঁস মুরগি উঠে এখানে।
ওই একটা মাল আছে, বস্তা বেচে দেন পনেরোশো টাকার মাল।
দেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এটা হলো হাঁস মুরগির হাট, ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিপুল।